বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত হয়েছেন। অনুষ্ঠানে যোগ দিয়েছেন প্রধান অতিথি হিসাবে আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। মঞ্চে উপবিষ্ট স্থায়ী কমিটির সম্মানিত সদস্যগণ, সিনিয়র নেতৃবৃন্দ, উপস্থিত সকল অতিথি, আমার প্রিয় সহকর্মী, বিশেষ করে যারা প্রবাস থেকে যুক্ত হয়েছেন এবং সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, প্রথমে আমি ধন্যবাদ জানাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে, যিনি বিএনপিকে আরও এক ধাপ স্বচ্ছতা, জবাবদিহিতা ও প্রগতিশীলতার দিকে এগিয়ে দিতে প্রবাসে বিএনপির প্রাথমিক সদস্যপদ নবায়ন ও নতুন সদস্যপদ গ্রহণের কর্মসূচি অংশ হিসাবে বিএনপির ওয়েবসাইটের মাধ্যমে অনলাইন পেমেন্ট গেটওয়ে চালু করার মতো এমন একটি কার্যকরী ও সময় উপযোগী উদ্যোগ গ্রহণ করার অনুমতি আমাদেরকে দিয়েছেন, যা আজকে দেশ ও দেশের বাইরের সংশ্লিষ্ট সকলকে নিয়ে এমন একটি প্রাণবন্ত মুহূর্তে আনুষ্ঠানিক কার্যক্রম বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে। এই উদ্যোগের মাধ্যমে বিএনপি আবারও প্রমাণ করল, আমরা শুধু পরিবর্তনের কথা বলি না, আমরা পরিবর্তন বাস্তবায়নও করি। প্রিয় উপস্থিতি, আজকের এই গুরুত্বপূর্ণ উদ্যোগের সাথে আমি থাকতে পেরে সত্যি আনন্দিত ও গর্বিত, কারণ আজ বিএনপির ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে। দলের ওয়েবসাইটে অনলাইন গেটওয়ে, পেমেন্ট গেটওয়ে চালু হওয়া কেবল একটি প্রযুক্তিগত পদক্ষেপ নয়, এটি আসলে আমাদের সংগঠনের চিন্তা, মানসিকতা এবং দূরদর্শিতা, দূরদর্শী নেতৃত্বের প্রতিফলন। এই উদ্যোগ শুধু প্রযুক্তিগত মাইলফলক স্পর্শ করার মতো একটি মুহূর্তই নয়, এটি আমাদের দলের সাংগঠনিক দক্ষতা, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণের এক নতুন অধ্যায়। এখন দেশ থেকে দেশের ও বিদেশের যে কোনো প্রান্তের মানুষ ঝামেলা মুক্তভাবে এবং স্বচ্ছতার সাথে সহজেই বিএনপির সদস্যপদ গ্রহণ করতে পারবেন। এমনকি এই পেমেন্ট গেটওয়ের সাথে সাথে আপনারা বিএনপির ওয়েবসাইট সহ সকল স্থায়ী কমিটির সভা, বিএনপির দৈনন্দিন কার্যক্রম এবং অন্যান্য রাজনৈতিক সিদ্ধান্তগুলিও প্রতিনিয়ত জানতে পারবেন। আমি মনে করি it is a big transformation from the older version to new version. প্রিয় নেতৃবৃন্দ, বিশেষ করে আমার আমাদের দলের এক বিশাল অংশ রয়েছে প্রবাসী। আগে তাদের সদস্যপদ নবায়ন ফি প্রদানের প্রক্রিয়ায় অনেক জটিলতা পরিলক্ষিত হতো। আমরা সবসময় সে সকল জটিলতা নিয়ে নিরসনের চেষ্টা অব্যাহত রেখেছি। আশা করি আজ থেকে এবং এই মুহূর্ত থেকে সবকিছু বদলে যাবে। এখন দেশি ও প্রবাসীরা ঘরে বসেই যে কোনো স্থান থেকে নিরাপদভাবে ফিস প্রদান করতে পারবেন। এমনকি কেউ দলের ডোনেট করতে চাইলেও তারা অনায়াসে এবং সম্পূর্ণ স্বচ্ছতার সাথে ডোনেশন করতে পারবেন, যা যে ডোনেশনগুলি স্বচ্ছতার ভিত্তিতে সরাসরি নির্ধারিত অ্যাকাউন্টে জমা হবে। যে কেউ দেশের ভেতরে বা বাইরে কেবল কয়েকটি ক্লিক করার মাধ্যমেই সদস্যপদ নবায়ন ও নতুন সদস্যপদ সংগ্রহ করতে পারবেন এবং তাৎক্ষণিকভাবে অর্থ প্রদানের রসিদও হাতে পেয়ে যাবেন। এখন দলীয় সদস্যের তথ্য নবায়নের তারিখ, আর্থিক অবস্থা সহ সবকিছু রিয়েল টাইমে আপডেট হবে। ফলে সিদ্ধান্ত নিতে সময় কম লাগবে, কাজের গতি বাড়বে এবং প্রশাসনিক ভুল কমে যাবে। এতে দলের কার্যক্রম আরও পেশাদার ও দক্ষ হবে। প্রিয় ভাই বোনেরা, আমি বিশ্বাস করি এই উদ্যোগ দলের আর্থিক স্বচ্ছতা ও ব্যবস্থাপনায় এক নতুন সম্ভাবনার পরিবেশ তৈরি হয়েছে। দলের প্রতিটি টাকার এই স্বচ্ছতা বিএনপিকে জনগণের কাছে আরও বিশ্বাসযোগ্য, জবাবদিহিমূলক এবং শক্তিশালী করে তুলবে। পরিশেষে এই পেমেন্ট গেটওয়ের কার্যক্রম বাস্তবায়ন করার জন্য আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাদের এই কমিটির আহ্বায়ক সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী সাহেবকে, যার প্রতিনিয়ত পরামর্শে আমাদের এই অনুষ্ঠানটি সম্পন্ন করা সম্ভব হচ্ছে। আমি ধন্যবাদ জানাতে চাই বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক অধ্যাপক ডক্টর মওদুদ আলমগীর পাভিল সাহেবকে, যিনি সর্বদা এ ব্যাপারে আমাকে নির্দেশ নির্দেশনা দিয়েছেন, পরামর্শ দিয়েছেন। সেই সাথে আরও ধন্যবাদ জানাই বিএনপির তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক প্রফেসর এ কে মহিদুজ্জামান অ্যাপোলোকে, যিনি বিদেশ থেকে সার্বক্ষণিকভাবে বাংলাদেশের IT যে IT টিমকে পরামর্শ দিয়েছেন। বিশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি বিএনপির তথ্য ও প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক জনাব এইচ এম সাইফ আলী খান ও তার টিমকে, যারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে এই কার্যক্রমটিকে সার্থক করেছেন। সবশেষে আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই সকলকে যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা, এবং আমি আশা করি এটার মাধ্যমে আমরা আগামী দিনগুলোতে যেভাবে ফর্ম পূরণ করে আমরা সদস্য পদ গ্রহণ করি সেগুলির আর প্রয়োজন হবে না। হয়তো পরবর্তী বছর থেকে আমরা এই কার্যক্রমটি দেশে এবং বিদেশে চালু করতে পারব। সবশেষে আমি ধন্যবাদ জানাই যারা ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে মাননীয় প্রধান অতিথি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ বিদেশি সকলকে আমাদের এই ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে আপনাদের সম্মুখে যুক্ত করেছেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, এখানেই শেষ করছি। সকলের জন্য শুভকামনা। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সকলকে অনেক ধন্যবাদ।